আমরা দুজনা স্বর্গ খেলনা গরিবোনা ধরণীতে, মুখ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি রচিবোনা মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন চাঁচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো উরধে প্রেমের নিশান দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো চাই না শান্তি শান্ত না নাহি যাবো পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি শয়ে ছুটি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের ঘুরি মিছি এই গৌরবে চলি বয়ে ভবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মুখী তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি